চার হাজার পাঁচশো টাকা,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা। ডিজাইনটা হবে মালয়েশিয়ান এমবিএড কাঠের উপরে, বিশ বছর গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
যে এইটারে কয় শাহী খাট, একের ভিতরে দুই ড্রেসিং, চার হাজার পাঁচশো টাকা।
আলমারি প্লাস ড্রেসিং, কি বললেন? এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের, যে কোনো কালার নিতে পারবে।
জি ভাইয়া, এই যে কালার আছে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
বা
এইটার প্রাইস হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। পাঁচটা বালিশ পাবেন ফ্রি।
ইউনিক মডেলের ড্রেসিং বা এই রে ভাই, একের ভিতর দুই, পাইকারি দামে দিচ্ছেন।
এই যে দেখেন, এটা হলো আলমারি সিস্টেম, দেখছেন, মাত্র ছয় হাজার টাকা। একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। এই যে আলমারি ভাই,
জি বা আলমারি প্লাস ড্রেসিং ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
রূপই চেঞ্জ হয়ে যাবে, দেখছেন খাটের ডিজাইন দেখছেন।
এদিকে একটা কালেকশন বা এটাও সাত, সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল কিন্তু, যেখান থেকে কিনবেন।
এটাও সাত হাজার টাকা, এটাও সাত, সূর্যমুখী ফিনিশিং দেখে তারপর মাল কিনবেন। জি ভাই, এটি তো আপনার এই যে ডায়মন্ড খাট, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, চার হাজার পাঁচশো টাকা।
ডায়মন্ড রাউন্ড মডেল। জি জি জি, এগুলো কত টাকা?
এই অন্তনে যেইটা নিবেন সাত হাজার টাকা।
এইদিকে আরেকটা কালেকশন ভাই।
এই যে দেখেন, আরে ভাই এটি তো ভিতরে বাহিরে একই colour, same colour.
এই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? Same to same finishing. আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম Emon Furniture। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আমি আল্লাহ আল্লাহর নাম লিয়ে ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
জি ভাই, অনেকদিন পরেই আসছেন। সব কালেকশন নতুন, এই যে দেখেন সব কালেকশন নতুন।
এই দেন, যে কোনো ডিজাইন কালার চয়েস করে কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাইয়া,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা ঘরে বসে দিবেন, মাল হাতে পাইয়া তারপরে গাড়িওয়ালার সাথে টাকা দিয়ে দিবেন।
বাদ বাকি টাকার মাল হাতে পাবে, তারপরে টাকা দিবে।
জি ভাই,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায়, প্রথমে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে emon furniture ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে ভাই একটা রাজা মডেলের খাট দিয়া, এই যে রাজা মডেলের খাট।
রাজা মডেলের খাট। এই রে ভাই, তো মারাত্মক একটা মডেল, ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা ডাসা, ডাবল ডাসা।
ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা হলো পাঁচ ইঞ্চি ফিটনেস।
পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাইয়া, এটা হলো মেহগনি কাঠের পায়া, হলো মেহগনি কাঠ।
আরে পায়া দিচ্ছেন কি কাঠের ভাই? পায়ে হবে মেহগনি কাঠের ডিজাইনটা।
ডিজাইনটা হবে মালয়েশিয়ান এমবিএড কাঠের উপরে, বিশ বছর ঘনের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই বিশ বছরের ঘনের জন্য।
জি ভাইয়া, ঘনের জন্য ছয় ফিট বাই সাত ফিট, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র দশ হাজার, পাইকারি দামে দিচ্ছেন।
একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি, কাস্টমারের ভাইয়া।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কাস্টমারের বরণ করতে হবে।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, শুধু কালার ডিজাইন একটু আলাদা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
একই প্রাইস ভাইয়া, কালার ডিজাইন আলাদা, কিনতে পারবেন।
ভাইদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারেন, শোরুমে আসলেও কিনতে পারবেন।
জি ভাই, এই যে এইটারে কয় শাহী খাট, শাহী মডেলের খাট।
শাহি মডেল খাট। এই রে ভাই, লেগ সাইড স্যাম্পলের ভিতর হেড সাইড ভরপুর কারুকাজ।
এটা হলো লাভ দেওয়া, লাভ দেওয়া। জি ভাইয়া, গ্যারান্টি, কালার উঠে গেলে গ্যারান্টি, টাকা return, Direct return.
এই কালার উঠে যাবে না তো ভাই? Direct return. এটা হবে ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা ডাসা। এটি হলো মেহগুনি কাঠের পায়া, মালয়েশিয়ান উপরে।
আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের উপরে। এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, চৌকির দামে খাট।
জি ভাইয়া, চৌকির দামে খাট Emon ফার্নিচারে।
এই দিচ্ছে emon furniture থেকে। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটা একই প্রাইস ভাইয়া, আট হাজার টাকা।
এটাও আট হাজার, তার পিছনে আরেকটা ডিজাইন কালার আলাদা, প্রাইস
এটাও আট হাজার, এটাও আট হাজার।
প্রাইস একই, ওইটাই কিনতে পারবেন।
কি পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এটার ডায়মন্ড কাট।
সোজা মডেলের যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি, মাঝখানে দুইটা ডাসা।
স্যাম্পল ভিতরে অনেক গর্জিয়াস, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, পাঁচ ইঞ্চি।
আর এগুলো ফিটনেস কত ভাই? পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট।
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট। এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে emon furniture.
এই যে আছে,
এই দেখেন স্যাম্পল ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নেবেন।
জি ভাইয়া, একই প্রাইস আট হাজার টাকা।
এটাও আট হাজার। তার পিছনে আরেকটা, তার পিছনে আরেকটা, ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
এই অন্তরে যেটা নেবেন আট হাজার টাকা, আট হাজার টাকা প্রাইস একই পড়বে, ওইটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই, এইটা হলো সোফা আপনার, এই যে পাঁচটা হলো।
এটা ভাই গদি sofa two two one five সিটের।
জি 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 ভাইয়া, এটি ডায়মন্ড দেওয়া, উঠতে দেবে না, গ্যারান্টি।
ভাই এগুলো কি ডায়মন্ড দিলেন নাকি ভাই? উঠে যাবে না তো আবার? এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের, যে কোনো কালার নিতে পারবে।
জি ভাইয়া, এই যে কালার আছে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, আরও কালেকশন আছে।
গুডাউনে তো আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, এইটার প্রাইস হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই? বারো হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
জি ভাই, ফাইভ সিটের সোফা নিতে পারবেন।
পাশাপাশি যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এইটার প্রাইস হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এই যে পাঁচটা বালিশ পাবেন ফ্রি,
দেখেন দশ হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা, সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি। জি ভাইয়া,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিক ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
অর্ডার এটি হলো ক্রাশিন গার্ডের অর্ডার।
পাঁচটা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, জি, বড় সাইজের, গনের গ্যারান্টি বিশ বছর।
ওই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? বিশ বছরের ঘনের গ্যারান্টি।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
প্রাইসটা কত রাখছেন? ছয় হাজার টাকা। নিচে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা তো পাঁচ ডয়ারের, শুধু কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়েছেন।
এটাও ছয় হাজার টাকা। জি ভাইয়া, কালার ডিজাইন আলাদা, একই প্রাইস।
এদিকে আরেকটা কালেকশন ভাই, চারটা ডয়ার একটা পাল্লা, গোপন ডয়ারও দিচ্ছেন।
এটা হলো মালয়েশিয়ান উডকাটের, পাঁচটা ডয়ের ভিতরে একটা ডয়ের আছে। জি ভাই,
এই ভাই ফিনিশিংটা দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
দেখেও নিয়ে কিনবেন, যাচাও বাছাও করে কিনবেন, ঠকবেন না।
নিচে আরেকটা ডিজাইন
একই প্রাইস হলো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, যেটা নেবে চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে তাইজুদ্দিন ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, যেইটা নিবে আট হাজার টাকা। জি ভাই, জি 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 ভাই, এটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, শুধু চারটে ডয়ার। কি বললেন?
এটা ওয়ার্ড্রপ emon furniture থেকে।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ওয়ার্ডরোব। এই প্রথম দিচ্ছে emon furniture থেকে। ভাই খাটের সাইড বক্স বিক্রি করেন নাকি?
এই যে সাইড বক্স তিন হাজার পাঁচশো টাকা।
একদম panir dame দিচ্ছে কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া, জি জি, এই ছয় হাজার ছয় হাজার টাকা,
নিচে আরেকটা ওয়ার্ডরোব ভাইয়া, অসাধারণ কালার কিন্তু। এটা পড়বে কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে। যে পাশে আরও ওয়ার্ড্রপ আছে।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা।
শুধু চারটে ডয়ার হবে, এই দেখেন এরকম চারটে ডয়ার হবে, শুধু কালার আলাদা হবে, আপনি যেটা চান ওটাই কিন্তু পেয়ে যাবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি।
এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং।
এই যে ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই ড্রেসিং
এই দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, এবং নিচে দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন।
দুইটা। এইটার প্রাইস, এই যে নিচে দুটো ডয়ের, এটা হলো মাত্র ছয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? ছয় হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা,
এত সুন্দর ড্রেসিং মাত্র ছয়। অ্যাডভান্স করবেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
পাঁচশো থেকে এক হাজার টাকা। ঘরে বসে টাকা দিবেন, শেষ।
চোর বাটপারের দিন শেষ। এদিকে আরেকটা ইউনিক মডেলের ড্রেসিং ভাই, এই রে ভাই, একের ভিতর দুই।
এই যে দেখেন, এটা হলো আলমারি সিস্টেম, দেখছেন ভিতরে জায়গা কত, আলমারি প্লাস ড্রেসিং।
দেখেন আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
জি ভাইয়া, এইটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এদিকে আরেকটা কালেকশন ভাই, সিঙ্গেল ব্যালকনি।
এটাও কিন্তু ভিতরে আলমারি সিস্টেম
দেখেন কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
দুইটা।
এগুলো কত টাকা ভাই?
এইটা হলো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
জি ভাইয়া, emon furniture।
পাইকারি দামে খুচরো দিচ্ছে emon furniture থেকে। এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই, এই দেখেন নিচের দুটো ডয়ার দিছে।
এই যে ডাবল ব্যালকনি, নিচে দুইটা ডয়ার আছে।
এগুলো কত টাকা ভাই?
এটার প্রাইস হলো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা। ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল।
জি ভাইয়া, এটা হলো সাত হাজার টাকা ভাইয়া।
এদিকে একটা কালেকশন ভাই, কি বলেন এত সুন্দর ড্রেসিং মাত্র সাত।
এই যে ভিতরে দেখেন সব রাখার জায়গা আছে।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, মাত্র কত বললেন?
জি ভাইয়া, একের ভিতরে দুই। জি ভাইয়া, সাত হাজার টাকা।
সাত হাজার। এদিকে আরেকটা ডাবল ব্যালকনি ভাই, এত সুন্দর ড্রেসিং টেবিল ছয় হাজার।
জি, এটা হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাইয়া।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং,
এই যে আলমারি ভাই। জি ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং। এই যে দেখেন ভিতরে জায়গার কোনো অভাব নাই,
কিনবেন একটা ব্যবহার করবেন দুটা। এই দেখেন খেতা কম্বল সবকিছু কিন্তু রেখে দিতে পারবেন। এ পাশে গোপন ডয়ার থাকবে, কোট হ্যাঙ্গারও দিয়ে দিয়েছেন।
সব কিছু রাখতে পারবেন। জি ভাইয়া,
আর বাইরে পেয়ে যাচ্ছেন ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা,
এইটার প্রাইস কত ভাই? এত সুন্দর আলমারি প্লাস ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
মাত্র বারো হাজার টাকা। এই যে এই পাশে দেখেন কালেকশন তো অভাব নাই রে ভাই, কালেকশনের অভাব নাই।
এদিকে একটা কালেকশন ভাই, এই ভাই কালারটা দেখলেই তো মনটা শান্তি ভাই। এই দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
এই যে সেম টু সেম ফিনিশিং, যাচাই বাছাই করে কিনবেন, ঠকবেন না।
এটা হবে দু পাল্লার।
দুই পাল্লা মাত্র বারো হাজার টাকা।
এইগুলো কত টাকা ভাই? বারো হাজার টাকা।
জি ভাইয়া।
এদিকে একটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই আমার কালেকশনের তো অভাব নেই, আপনি দেখেন খাটের কোনো টান নাই, খাটের বাগান বাগান লাগাই দিছি।
ছোটখাটো কিন্তু খাটের একটা বাগান লাগিয়ে দিয়েছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
জি ভাইয়া,
যে কোনো ডিজাইন দিবেন, স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাইয়া, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও রাজা খাট।
রাজা মডেলের খাট, এটা হবে মিডিয়াম সাইজেরটা, বড় সাইজ লাগলে বড় সাইজও আছে।
জি ভাইয়া, মিডিয়াম সাইজের। জি ভাই, এটা হলো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? রাজা মডেল খাট মাত্র নয় হাজার টাকা। panir dame খাট দিচ্ছে emon furniture থেকে। এদিকে একটা কালেকশন ভাই, এই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটা হলো বক্স খাট, রূপই চেঞ্জ হয়ে যাবে। দেখছেন খাটের ডিজাইন দেখছেন?
দেখেন ভাবি কবে আরো দুটো আনেন।
আরো দুইটা আনেন।
লেগ সাইড স্যাম্পলের ভিতর হেড সাইড ভরপুর কারুকাজ। প্রাইস কত ভাই?
এটা দশ হাজার টাকা প্রাইস, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার। এত সুন্দর খাট।
জি ভাই, শাহী খাট, এটি হলো শাহী খাট, শাহী মডেল খাট।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, শাহি মডেল,
জি ভাইয়া, এটি হলো সম্পূর্ণ মেহগুনি কাঠ,
পায়ে গুলো পেয়ে যাচ্ছে মেহগুনি কাঠের।
মিডিয়াম খাটের মধ্যে মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, ডাবল ডাসা।
মিডিয়াম সাইজের খাট, ডাবল টাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা চৌকির দামে খাট, শাহী মডেলের।
এগুলো কত টাকা ভাই? সাত হাজার। চৌকির দামে খাট, শাহি মডেল খাট।
এই অন্তনে যেইটা নিবেন সাত হাজার টাকা, সাত হাজার টাকা, এটাও সাত, একই পড়বে।
এইদিকে আরেকটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা, এটাও সাত। কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, এই যে আলমারি, এই যে দেখেন ভিতরে কিন্তু সেম কালার,
এদিকে আরেকটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই, এই যে ভাই পুরো বডি নকশা, এই ভিতরে কিন্তু অনেকগুলো সেলফ করে দিয়েছে। এ পাশে ডয়ার আছে, কোট হ্যাঙ্গারও পেয়ে যাচ্ছেন।
কোট হ্যাঙ্গারও পাইবেন মাত্র বারো হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? বারো হাজার টাকা।
জি ভাইয়া, পাইকারি দামে, পাইকারি দামে।
পাইকারি দামে খুচরো হয়েছে emon furniture থেকে।
জি ভাইয়া, এই যে দেখেন, আরে ভাই এটি তো ভিতরে বাহিরে একই colour, same colour, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? Same to same finishing, এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো হবে।
এটা এটা রুলার মডেলের খাট ভাই,
রোলার খাট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, Same design, মাত্র সাত হাজার টাকা।
কিং সাইজের, leg side head side same design. এগুলো কত টাকা ভাই? সাত হাজার।
জি ভাইয়া, চৌকির দামে, এই একই প্রাইস, কালার আলাদা, একই পড়বে।
চৌকির দামে খাট। এইদিকে আরেকটা কালেকশন ভাই, শুধু কালার আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
হিউজ পরিমাণ কালেকশন আছে, স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এটা এটা কিন্তু ডায়মন্ড খাট।
এটা হবে ডায়মন্ড মডেলের খাট, মিডিয়াম সাইজের, leg side head side same design.
জি ভাইয়া, মিডিয়াম সাইজের, same design, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, ডাবল ডাসা।
এটাতেও মাঝখানে ডাবল ডাসা, যেন অনেকদিন ব্যবহার করতে পারে।
জি ভাই, সাত হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র সাত।
জি ভাইয়া, এটাও সাত হাজার টাকা, একই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ডিজাইন আলাদা, প্রাইস একই। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও সাত।
এটাও সাত হাজার টাকা, এটাও সাত, এইটাও সাত।
পাইকারি দামে দিচ্ছে কিন্তু, যেটা নেবেন মাত্র সাত হাজার।
জি ভাইয়া, পাইকারি দাম, খালি পাইকারি দাম, যেটা নেবে সাত হাজার পাইকারি।
একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। আর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এই পাশে শাহী খাট।
শাহি মডেলের খাট, কিং যদি কিং সাইজ চাই দিতে পারবেন তো।
হ্যাঁ জি ভাইয়া, মিডিয়াম সাইজের এটা। হ্যাঁ, কিং সাইজ ওই যে ওই পাশে আছে, দেবো।
গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
জি ভাইয়া, আর কালেকশনের অভাব নাই।
এগুলো কত টাকা ভাই?
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার। এদিকে একটা কালেকশন ভাই, দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এই প্রথম দিচ্ছে emon furniture থেকে।
emon furniture, এই যে ব্যানার আছে, দেখে তারপরে মাল কিনবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, বক্স খাট।
এটা হলো বক্স খাট ভাই। জি,
দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
বিশ বছর ঘনের গ্যারান্টি।
বিশ বছরের, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের।
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? দশ হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল কিন্তু, একদম ভাইরাল কালেকশন।
জি ভাইয়া, ওই যে সূর্যমুখী। জি ভাই, ভাইরাল ভাইরাল, দশ হাজার টাকা।
এইটা কত টাকা? এটাও দশ।
এটাও দশ, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রাজা মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে রাজা মডেলের খাট, রাজা মডেলের খাট, আগে রাজারা এই খাট ব্যবহার করছে,
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ঘরের রূপই চেঞ্জ হয়ে যাবে।
ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
ছয় ফিট সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
এগুলো কত টাকা ভাই?
এটাও দশ হাজার টাকা ভাই, এটাও দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা, কালার আলাদা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ। পিছনে একটা কালেকশন ভাই, এটাও রাজা মডেল, শুধু কালার আলাদা, মাত্র দশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু emon furniture থেকে।
emon furniture.
স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি ভাইয়া, এই যে এই পাশে খাটটা দেখছেন, ছয় ফিট বাই সাত ফিট।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, ছয় ফিট বাই সাত ফিট। এই ভাই তো রং ধনু কালার করে দিচ্ছেন ভাই,
এডি ভাই, এই যে গ্যারান্টি, অল গ্যারান্টি।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি জি, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র দশ হাজার টাকা।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, দশ হাজার।
জি ভাই,
এত বড় খাট দিয়ে দিচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
ভাই এগুলো কি বিক্রি করতেছেন ভাই?
টিটি বিল ভাই, টিটি বিল।
টি টেবিলও বিক্রি করেন?
জি ভাইয়া,
দেখেন সোফা সেটের টি টেবিলও কিন্তু নিতে পারবেন।
এই যে সোফার লগে টিটি বিল, গ্লাস, উপরের হলো glass, S S S M S S.
এগুলো হবে গ্লাস উপরে, আর নিচের গুলো কি এসএস, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা। পাশাপাশি আরেকটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে সোফা, এই যে এই যে এই যে, জি ভাই, গদি সোফা, এটি ডায়মন্ড, ডায়মন্ড, অনেক দিন ব্যবহার করবেন।
এই যে ভাই গদি সোফা, এগুলো কি হিরে টিরে লাগাই দিলেন নাকি ভাই? অনেকদিন ব্যবহার করতে পারবে তো, উঠবে না।
জি না ভাই, এই যে এই যে দেন টু টু ওয়ান ফাইভ, এটা বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের। এগুলো কত টাকা ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে একটা খাটে কালেকশন ভাই।
দেখছেন খাটের এই যে কালার দেখছেন, ডিজাইন দেখছেন, আনকমন আনকমন ডিজাইন।
এই রে ভাই, এটা কি কালার আনলেন রে ভাই? একদম আনকাউন্ট ডিজাইন।
জি ভাই,
এই খাট ঘরে থাকলে ভাবি করবে আরেকটা আনো, তাছাড়া দেরি হলে কিন্তু পাবো না।
আরো দুইটা অর্ডার দিয়ে রাখবে, পাইবে না।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র দশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র দশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন।
এইটাও দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা।
এটাও দশ, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাইয়া, ওইটাই নিতে পারবেন।
এটি তো আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে এই যে এই যে কালার কা ভাই, মালের ফিনিশিং দেখে তারপর মাল কিনবেন।
এই ভাই কালারটা কি? এগুলো কি যেখান থেকে কিনবেন?
জি ভাই, স্বর্ণ স্বর্ণ এটি স্বর্ণ দিয়ে দিছি ভাই, গোল্ডেন গোল্ডেন মিডিয়াম সাইজের, মাঝখানে কিন্তু দুইটা ডাসা, ডাবল ডাসা, মাত্র নয় হাজার টাকা।
এগুলো কি স্বর্ণতে কালার করলেন নাকি? এই রে ভাই দেন চিকচিক করতেছে কিন্তু। এটা তো মিডিয়াম সাইজের। এগুলো কত টাকা ভাই? মিডিয়াম সাইজের খাট ডাবল ডাসা, এগুলো কত টাকা ভাই? নয় হাজার টাকা panir dame দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, panir dame, panir dame পাইকারি সেল আছে।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই।
জি ভাই, এই যে সোফা সেটের,
এই দেন কালার দেখেন, যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। হিউজ পরিমাণ সোফা সেটের কালেকশন আছে।
এইটা এইটাও কিন্তু পাঁচটা সিট, টু টু one ফাইভ সিটের, বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
one five সিটের, এগুলো কত টাকা ভাই? বারো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা।
জি ভাইয়া, চার সেট ওয়ার্ডরোব।
এদিক যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম দুটা, চারটে ডয়ের একটা পাল্লা, না গোপন ডয়ারও দিচ্ছেন?
জি ভাই, না এটা ভিতরে গোপন ডয়ের নাই, একটা পাল্লা থাকবে।
শুধু চারটে ডয়ের একটা পাল্লা থাকবে। এগুলো কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
যেটা নেবে কালার আলাদা প্রাইস একই, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাই, প্রাইস একই। জি জি, এই যে দুই বক্সের ড্রেসিং, এই দেখেন, এই যে ডাবল ব্যালকনি, দুইটা একের ভিতরে দুই, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ব্যালকনি, নিচে দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন, একের ভিতর দুই। এইগুলো কত টাকা ভাই? ছয় হাজার টাকা ডাবল ব্যালকনি ড্রেসিং, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
পাইকারি সেল, পাইকারি সেল, পাইকারি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ছয়, পাশাপাশি আরেকটা সিঙ্গেল ব্যালকনি।
এটাও ছয় হাজার টাকা। জি ভাইয়া, চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
কি বলেন, মাত্র চার হাজার পাঁচশো। আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল emon furniture।
চার হাজার পাঁচশো টাকা emon furniture থেকে।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, কালারটা দেখেন, এটা তো ফাইভ সিটের, টু টু ওয়ান ফাইভ সিটের সাথে কিন্তু এরকম ছোটো বড় কুসুম বালিশও পেয়ে যাচ্ছেন।
এই যে সোফা সেট, এটাও দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ফাইভ সিটের। জি ভাই, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো নিতে পারবেন।
এগুলো কত টাকা? মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন, একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব ছয় হাজার টাকা। এদিকে যে খাট দেখতে পাচ্ছি অনেকগুলো ভাই, ডায়মন্ড রাউন্ড মডেল।
এটি তো আপনার এই যে ডায়মন্ড খাট, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, একই প্রাইস, সব একই প্রাইস, মাত্র আট হাজার টাকা।
জি জি জি, এগুলো কি একই প্রাইস থাকবে? শুধু কালার ডিজাইন আলাদা।
কিন্তু যেটা নেবেন আট হাজার টাকা, চৌকির দামে খাট।
চৌকির দামে দিচ্ছেন, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি ভাই, এই যে রাউন্ড মডেলের মিডিয়াম সাইজের।
ওইদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রাউন্ড মডেলে। এটা কি মিডিয়াম সাইজ নাকি ভাই? যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে।
জি ভাই, এটা সাত হাজার টাকা, এখান থেকে যেটা নেবেন সাত হাজার, চৌকির দামে খাট।
এগুলো কত টাকা ভাই? তার পেছনে চৌকির দামে পাওয়া যাচ্ছে emon furniture থেকে।
জি ভাইয়া, এই যে ওয়ার্ডরোব দেখেন, মাকুসা কালার, মাকুসা।
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, এই দেন মাকুরসা কালার, পাঁচটা ডলার একটা পাল্লা।
জি ভাই, পাঁচটা ডয়ের একটা পাল্লা, মাত্র ছয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? এটা এটাও ছয়, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
এটাও ছয় হাজার টাকা, এটাও ছয়, ওইটাই কিনতে পারবেন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আরেকটা সোফা সেট ভাই,
জি ভাই, এই যে দশ হাজার পাঁচশো টাকা, এটার লগে পাঁচটা কুসুম পাবেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি, নিজ দায়িত্বে বহন করতে হবে।
ফাইভ সিটের সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা রাজুকে মডেলের সোফা দেখতে পাচ্ছি ভাই, এই যে ভাই কালারটা দেখেন, এই সোফা সেট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই যে ভাই রাজুকি মডেলের সোফাই দেখেন। জি ভাইয়া, এটাও ফাইভ সিটের,
এটাও তো ফাইভ সিটের, যে কোনো কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন।
এটাও দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাইয়া, পাইকারি দামে, পাইকারি দামে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটাতে কয় রোলার মডেলের খাট, same design, এটার মধ্যে মাঝখানে দুইটা টাসা, আর আমাদের এই খাটগুলোর ভাই ডাসা, হাইসা, বিছনা সম্পূর্ণ থাকবে মেহগনি কাঠ।
leg side head side same design, এগুলো কত টাকা ভাই? মেহগনি কাঠের। আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের,
জি ভাইয়া, এই অন্তরে যেটা নেবেন সাত হাজার টাকা, প্রাইস একই পড়বে, মাত্র সাত হাজার টাকা।
শুধু কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে, মাত্র সাত হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট খাট।
জি ভাই, এই যে রাউন্ড মডেলের খাট, ডায়মন্ড।
এদিকে একটা রাউন্ড মডেল ভাই, এটা ছোট সাইজের একটু ডায়মন্ড মডেল,
জি ভাই, এটা সাত হাজার টাকা প্রাইস, চৌকির দামে।
চৌকির দামে খাট emon furniture থেকে।
এই যে রাজা মডেলের খাট, তাজমহল।
প্রেমের তাজমহল। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে কিন্তু ঘরের লোক গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। এইটার প্রাইস কত ভাই? আট হাজার টাকা, পাইকারি দামে দিচ্ছেন একবারে।
জি ভাই, অড্ড ভাই আমার তো বাগানে এ পড়ছেন, আরো বহুত আছে।
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এই রে ভাই, গুডাউনে তো আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবে। পাঁচটা ডয়ার, এ রে ভাই অনেক স্পেস দিয়ে দিচ্ছেন ডয়ারে।
এই যে ভিতরে বাহিরে সব একই কালার করা, এইটার ভিতরে কোনো ফাঁকুন্দ পড়বে টাকা রিটার্ন।
জি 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 জি, চার দশ হাজার টাকা সিঙ্গেল আলমারি।
এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা। জি ভাইয়া, সিঙ্গেল আলমারি ভাই। জি ভাই, একের ভিতরে দুই।
এ রে ভাই, একের ভিতর দুই। এগুলো কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, একবারে পানির দাম।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম পানির দাম। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে সিঙ্গেল ড্রেসিং টেবিল, আবার নিচে ডয়ারও দিচ্ছেন।
জি ভাই, এই যে সিঙ্গেল ড্রেসিং। জি ভাইয়া, দুইটা ডয়ার আছে, চার হাজার পাঁচশো টাকা emon furniture থেকে, মাত্র চার হাজার পাঁচশো।
এই রে ভাই, এগুলো কত টাকা? ইতিহাসে এই প্রথম দিচ্ছে emon furniture থেকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা কত টাকা?
জি ভাই, এটা হলো সাত হাজার টাকা ভাইয়া।
আলমারি প্লাস ড্রেসিং, আলমারির সিস্টেমে কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, মাত্র।
এই যে ভিতরে কিন্তু আবার অপশন আছে। জি ভাইয়া, আলমারি সিস্টেম, দুইটা সাত হাজার টাকা।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার।
জি ভাই, এই যে অল ক্যাবিনেট। জি, আপনি জিনিসগুলো আগে দেখেন কত সুন্দর ফিনিশিং ডিজাইন।
এই ভাই স্যাম্পল তো অনেক গর্জিয়াস, দেন ফিনিশিংটা দেখবেন আগে।
এটার লগে ওই যে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, একবারে কালার ডিজাইন ম্যাচিং করা।
জি জি জি, যে কোনো কালার ম্যাচিং করে বেডরুম সেটও কিনতে পারবে, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে।
জি ভাই, জি জি জি, এটা দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এটাও সুকেস, এটা হলো তিন ফুটি সুকেস।
এটা একটা ওয়াল শোকেস নাকি ভাই? এই রে ভাই, যাদের ঘরে একটু স্পেস কম তারা এটা নেবে, দু পাল্লা নিচে দুটো পাল্লা।
জি ভাই, জি জি, হ্যাঁ, টু বারে ভাগ করতে পারবে।
এটাও কি টু পার্টে ভাগ করতে পারবে? দশ বিশ তলা ইজিলি ক্যারিং করবে।
জি, সাড়ে আট হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো টাকা ওয়াল শোকেস।
জি ভাইয়া, জি জি, এটা ভাই ড্রেসিং টেবিল নেই, এটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি, একের ভিতরে দুই।
এই প্রথম দিচ্ছে emon furniture থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একের ভিতর দুই।
এই দেখেন জায়গা কত, ভিতরে কত জায়গা।
এই দেখেন আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি, দুইটা। এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? নয় হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে দিচ্ছেন।
জি ভাইয়া, একদম পানির দামে।
এটা একটা খাটে কালেকশন ভাই, শাহি মডেলের খাট,
এটা শাহী খাট, এই অন্তনে যেটা নেবেন সাত হাজার, চৌকির দামে খাট, ঘরে বইয়া মাল পাইবেন,
চৌকির দামে খাট। শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
পাইকারি পাইকারি।
ভাইদের শোরুমে কিন্তু অনেক কালেকশন, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
জি ভাই,
ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমে ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া,
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
পাঁচশো থেকে এক হাজার, এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকার মাল নিতে পারবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বৈশা হাতে পাইয়া গাড়িওয়ালার সাথে দিয়ে দেবেন, দেন শেষ,
দুই লাখ টাকার বেডরুম সেট কেনে, বাদ বাকি টাকা মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবে। প্রতারণার দিন শেষ। পাঁচশো টাকার বিনিময়ে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন emon furniture থেকে, বাড়িতে মাল যাবে তারপরে টাকা দিবে।
টাকা দিবে।
কেউ যদি emon furniture আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে emon furniture ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।